শুরুতে জানিয়ে দেব, ইউক্রেন যুদ্ধে আরও তিরিশ হাজার সৈন্য পাঠাবে উত্তর কোরিয়া। জানিয়ে দেব, চারটি ড্রোনের সাহায্যে ইসরায়েলে ইয়েমেনের হামলা লক্ষ্য অর্জিত হয়েছে। এরপরে জানিয়ে দেব, এক ঘরে হয়ে পড়েছেন ইসরায়েল, প্রথমবারের মতো স্বীকার করল নেতানিয়াহু। জানিয়ে দিব, কিয়েভে রাশিয়ার প্রাণঘাতী ড্রোন হামলা, নিহত দুই। সর্বশেষ জানিয়ে দেব, গাজা সিটিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, নিহত একান্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউক্রেন যুদ্ধে আরও তিরিশ হাজার সৈন্য পাঠাবে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে আরও বেশি সৈন্য পাঠাতে যাচ্ছে। ইউক্রেনীয় কর্মকর্তাদের একটি গোয়েন্দা মূল্যায়ন অনুসারে মস্কোকে সহায়তা করতে পিয়ংইয়ং অতিরিক্ত পঁচিশ থেকে তিরিশ হাজার সৈন্য পাঠাতে প্রস্তুত। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। এই সৈন্যরা আগামী কয়েক মাসের মধ্যে রাশিয়ায় পৌঁছাতে পারে বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গত নভেম্বর মাসে উত্তর কোরিয়ার পাঠানো এগারো হাজার সৈন্য রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ প্রতিহত করতে সহায়তা করেছিল। পশ্চিমা কর্মকর্তাদের মতে তাদের মধ্যে প্রায় চার হাজার সেনা নিহত বা আহত হয়েছিল। তা সত্ত্বেও পিয়ংইয়ং বা মস্কোর মধ্যে সহযোগিতা আরও ঘনিষ্ঠ হয়েছে। একজন পশ্চিমা গোয়েন্দা কর্মকর্তা ইউক্রেনীয় মূল্যায়নের এই হিসেবের সাথে একমত পোষণ করে বলেছেন, তারা পৃথক সূত্র থেকে জানতে পেরেছেন যে উত্তর কোরিয়া তিরিশ হাজার পর্যন্ত নতুন সৈন্য রাশিয়ায় পাঠাতে পারে। ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার এই মূল্যায়নে বলা হয়েছে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রয়োজনীয় সরঞ্জাম, অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করতে সক্ষম, যার লক্ষ্য হল রুশ যুদ্ধ ইউনিটে একটি উত্তর কোরীয় সৈন্য আরও একীভূত করা। এতে আরও বলা হয়েছে, একটি বড় সম্ভাবনা রয়েছে যে এই উত্তর কোরীয় সৈন্যরা রুশ অধিকৃত ইউক্রেনের কিছু অঞ্চলে লড়াইয়ে অংশ নিতে পারে, বিশেষ করে বৃহৎ আকারের আক্রমণাত্মক অভিযানে রুশ বাহিনীকে শক্তিশালী করতে। মূল্যায়নে আরও বলা হয়েছে, রাশিয়ান সামরিক বিমানগুলোতে এখন সৈন্য পরিবহনে উপযোগী পরিবর্তন করা যাচ্ছে, যা উত্তর কোরিয়া থেকে রাশিয়ার সুদূর সাইবেরিয়া হয়ে হাজার হাজার বিদেশি সৈন্য পরিবহনে বৃহৎ পরিকল্পনার ইঙ্গিত দেয়। উল্লেখ্য, উত্তর কোরিয়ার দক্ষিণ পশ্চিম কোণে রাশিয়ার সঙ্গে একটি সীমান্ত রয়েছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, উত্তর কোরিয়ার সৈন্য মোতায়েনের সঙ্গে যুক্ত ছিল এমন একটি রাশিয়ার একটি বন্দরে পৌঁছেছে। উত্তর কোরিয়ার সুনান বিমানবন্দরে কার্গো বিমানের উপস্থিতি দেখা গেছে, যা উল্লেখ্য। উত্তর কোরিয়া দুই হাজার চব্বিশ সালে গোপনে প্রথমবারের মতো এগারো হাজার সৈন্য রাশিয়ায় পাঠায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মোতায়েনের বিষয়টি প্রথম প্রকাশ্যে স্বীকার করেন দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের শেষের দিকে।
এদিকে চারটি ড্রোনের সাহায্যে ইসরায়েলে ইয়েমেনের হামলা অর্জিত হয়েছে লক্ষ্য। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইহুদিবাদী ইসরায়েলের দুটি লক্ষ্যবস্তুতে সফল ড্রোন হামলার খবর দিয়েছেন। আজ ভোরে এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ইয়েমেনি সেনাবাহিনী চারটি ড্রোন দিয়ে দখলকৃত ভূখণ্ডের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে। এর মধ্যে তিনটি ড্রোন উম্ম আল রাশরাশ এলাকায় অবস্থিত করেন এবং বিমানবন্দরে আঘাত হেনেছেন। তিনি আরও বলেন, চতুর্থ ড্রোনটি দখলদার ইসরায়েলের নেগেভ অঞ্চলে এই সামরিক স্থাপনায় সফলভাবে আঘাত করেছে। তিনি বলেন, আল্লাহর অনুগ্রহে এই অভিযান তার লক্ষ্য অর্জন করেছেন। ইয়েমেনের সেনাবাহিনীর মুখপাত্র জোর দিয়ে বলেছেন, শত্রুদের কোনো তৎপরতাই ইয়েমেনি জনগণের দৃঢ় সংকল্প দুর্বল করতে পারবে না। তিনি আরও বলেন, ইয়েমেন তার ধর্মীয়, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন করছেন এবং ইমানি ও জিহাদি শক্তি নিয়ে সাহসের সঙ্গে ফিলিস্তিনি জাতির পাশে থাকবে। এদিকে এক ঘরে হয়ে পড়েছে ইসরায়েল, প্রথমবারের মতো নতি স্বীকার করল নেতানিয়াহু। ইসরায়েলের আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়ার বিষয়টি প্রথমবারের মতো স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় চলমান যুদ্ধ ও কট্টর উগ্র ডানপন্থী নীতির কারণে ক্রমবর্ধমান চাপের মুখে তিনি বলেছেন, দেশকে এখন স্বনির্ভর অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে, এমনকি ইসরায়েলকে নিজেদের অস্ত্র দিয়েই তৈরি করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। পনেরোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজায় চলমান যুদ্ধ তার সরকারের কট্টর ডানপন্থী নীতির কারণে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপে পড়ে অবশ্য প্রথমবারের মতো ইসরায়েলের এক ঘরে হয়ে পড়ার বিষয়টি স্বীকার করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমরা এক ধরনের বিচ্ছিন্নতার মধ্যে চলে যাচ্ছি এবং আমাদের ধীরে ধীরে এমন এক অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে যেখানে স্বনির্ভরতার বৈশিষ্ট্য থাকবে। মূলত নেতানিয়াহু সরকার এতদিন কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি অস্বীকার করে আসছিল। তবে মাসের পর মাস নানা সতর্কতার পর নেতানিয়াহুর এই বক্তব্যকে বড় ধরনের স্বীকারোক্তি হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলের অর্থনৈতিক পত্রিকা the marker প্রতিবেদনে নেতানিয়াহুর উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, তিনি বলেছেন, দেশ এখন এক ধরনের রাজনৈতিক বিচ্ছিন্নতার মধ্যে আছে এবং সে অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। তিনি আরও বলেছেন, বাইরের উপর নির্ভরতা এড়াতে ইসরায়েলকে নিজেদের অস্ত্র নিজেদেরই তৈরি করতে হবে। সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাজ্য, স্পেন ও কানাডা ইতোমধ্যেই ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ করেছে। অন্যদিকে ফ্রান্স, অস্ট্রেলিয়া, স্পেন, নরওয়ে এবং যুক্তরাজ্য সহ আরও কয়েকটি দেশ চলতি মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছেন। এদিকে নেতানিয়াহুর এই মন্তব্যে ক্ষোভ প্রকাশ করছেন বিরোধী নেতা ইয়ার লাপিদ। এক্সে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেছেন, বিচ্ছিন্নতা ভাগ্য নয়, এটা নেতানিয়াহুর ভুল ও ব্যর্থ নীতির ফল। তিনি ইসরায়েলকে তৃতীয় বিশ্বের দেশে পরিণত করেছেন এবং পথ বদলানোর চেষ্টা করছেন না।
এদিকে কিয়েভে রাশিয়ার প্রাণঘাতী ড্রোন হামলা, নিহত দুই। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার ব্যাপক ড্রোন হামলার খবর পাওয়া গেছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, এই হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন এবং তেরো জন আহত হয়েছেন। শহরের বিভিন্ন স্থানে আগুন জ্বলছে বলে জানা গেছে। কিয়েভ কর্তৃপক্ষ জানিয়েছে, শহরের কেন্দ্রীয় জেলায় একটি আবাসিক ভবনের ছাদে ড্রোনের ধ্বংস অবশেষ আঘাত হানে। বৃহস্পতিবার ভোরে কিয়েভের সামরিক প্রশাসন জানিয়েছে, শহরের ছয়টি জেলায় রাশিয়ান ড্রোন হামলা করেছে। সামরিক প্রশাসনের প্রধান তিমুর টেলিগ্রামের এক পোস্টে বলেছেন, আবাসিক ভবন, যানবাহন, গুদাম, অফিস এবং অন্যান্য অআবাসিক ভবনগুলোতে আগুন লেগেছে। তিনি আরও জানিয়েছেন, দুঃখজনকভাবে আমরা দুইজনের নিহতের খবর পেয়েছি, তারা রাশিয়ানদের হামলায় প্রাণ হারিয়েছেন। এটি একটি ভয়াবহ ক্ষতি। এদিকে গাজা সিটিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, নিহত একান্ন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের সবচেয়ে বড় নগরী গাজা সিটিতে ব্যাপক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। গত চব্বিশ ঘন্টায় শহরটিতে বোমা হামলায় একান্ন জন নিহত হয়েছেন। মঙ্গলবার চোদ্দই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল সোমবার সন্ধ্যায় গাজা সিটির ব্যাপক বোমাবর্ষণ চালিয়ে এলাকায় সর্বোচ্চ আবাসিক ভবন আল ঘাফরি হাইরাইজ ধ্বংস করেছে। এই হামলার তীব্র হামলার কারণে লাখ লাখ বাসিন্দা শহর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। জাতিসংঘের ফিলিস্তিনি ভূখণ্ডের মানবাধিকার বিষয়ক বিশেষ রিপোর্টার আলবানিজ অভিযোগ করেছেন, ফিলিস্তিনিদের জোরপূর্বক উৎখাত করলে ইসরায়েল অপ্রচলিত অস্ত্র ব্যবহার করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, গাজা সিটির উত্তর ও পশ্চিমাঞ্চলে অস্বাভাবিক হামলা, তীব্র হামলা চালানো হচ্ছে। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, কয়েক সপ্তাহে অন্তত পঞ্চাশটি বহুতল ভবন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে দখলদার বাহিনী। শহরের অন্যান্য এলাকায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শুধু জাইতুন এলাকায় আগস্টের শুরু থেকে এক হাজার পাঁচ শতাধিক বাড়িঘর ধ্বংস হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ টানা তৃতীয় দিনের মতো হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন এবং লিখেছেন, সন্ত্রাসের টাওয়ার সমুদ্রে ভেঙে পড়েছে, তবে ভবনটি হামাসের ব্যবহৃত ছিল এমন কোনো প্রমাণ তিনি দেননি।